যদি আমরা নিয়মিত করি তাহলে আমরা সুস্থ থাকব। তো এই ছয়টি পিটির মধ্যে আজ আমরা দুটি পিটি তোমাদের সাথে প্রদর্শন করব এবং তোমরাও আমাদেরকে প্রদর্শন করে দেখাতে হবে। তাহলে বিপির এক নং পিটি আমরা করতে যাচ্ছি। এক নং পিটিতে মূলত এটি একটি পিটি নয়, এটি ওয়ার্ম আপ। আমরা এই পিটিটা বিছানা থেকে ওঠার পর জানালার পাশে দাঁড়িয়ে বা দরজার সামনে দাঁড়িয়ে আমরা প্রথমে এক গ্লাস পানি পান করে, দুঃখিত, আমরা দরজার সামনে দাঁড়িয়ে আমরা এই ওয়ার্ম আপ পিটিটি করতে পারি। এরপর ওয়ার্ম আপ পিটি করার পর আমরা এক গ্লাস পানি পান করব, চিরুনি দিয়ে মাথা আঁচড়াবো, তারপরে পিটির পোশাক পরিধান করে আমরা পরবর্তী পিটির জন্য মাঠে চলে আসব। আগামীকাল থেকে প্রত্যেকে যখন আমরা পিটির জন্য মাঠে চলে আসবো, এক গ্লাস পানি পান করে সবাই চলে আসবো। এবং এক নং পিটিতে প্রত্যেকে আমরা বিছানা বা জানালার পাশে কিংবা দরজার পাশে যেখানে মুক্ত বাতাস হতে সেখানে এক নং পিটিটি করার চেষ্টা করব। ধন্যবাদ। আমার জন্য কমান্ড। আমাকে আমার জন্য কমান্ড। আমাকে দেখতে পাচ্ছ? বিপির এক নং পিটির জন্য প্রস্তুত। দেখো আমি হালকা একটু লাফ দিয়েছি, আমার দুই পাকে সে দুই পাকে আমি দুই পাশে হালকা ভাবে একটু প্রসারিত করেছি, যাতে করে আমি ডানে বামে সামনে পিছিয়ে পড়ে না যাই। এরপর আমার বাম হাতটাকে সামনে আমি বাম দিকে প্রসারিত করেছি, ডান হাতটাকে আমি উপরে রেখেছি। যখন কমান্ড হবে আরম্ভ করো। এক, দুই, তিন। এবার অপোজিট ডান দিকে এক, দুই, তিন। এবার মুখমণ্ডল এক, দুই, তিন। এরপর মাথা মাসে হ কপাল থেকে শুরু করে এক, ঘাড়ের দিক দিয়ে উঁচু যেভাবে করে দুই, তিন। এবার হলো ঘাড় টিপা, উপর থেকে নিচের দিকে ঘাড় টিপতে হবে। এক, আর একটু নিচে দুই, টিপ দিতে হবে জোরে, আর একটু নিচে কাঁধ বরাবর তিন। এবার হলো হাতের বাহু টেপা, এক, উপরের দিকে দুই, আর একটু উপরে তিন। শেষ হয়ে গেল। এবার তোমরা আমার সাথে করবে। এখান থেকে কমান্ড দিলে হবে। বিপির এক নং পিটির জন্য প্রস্তুত, আরম্ভ করো বললে হবে। আমি শুরু করে দেবো।
প্রত্যেকে আরামে।
সমাবেশ বিপির এক নম্বর পিটির জন্য প্রস্তুত। এক, দুই, তিন।
জোরে জোরে।
এক, দুই, তিন।
মুখমণ্ডল।
এক, দুই, তিন।
মাথা মাসে হ।
এক, দুই,
তিন।
তিন।
ঘাড় মাসে হ।
এক,
নিচে একটু, হ্যাঁ দুই,
দুই,
আর একটু নিচে,
তিন।
আহ, এবার বাহু,
এক,
আর একটু উপরে,
দুই,
আর একটু উপরে,
তিন।
যেমন ছেলে এক লাফ দিয়ে জায়গায়। ধন্যবাদ। এবার তোমাদের জন্য কমান্ড বিপির এক নং পিটির জন্য
প্রস্তুত। আরম্ভ করো। বলো এক, বলো বাম দিকে দুই, নিচের দিকে নিচের দিকে তিন। এবার ডান হাত ডান দিকে এক, দুই, তিন। মুখমণ্ডল এক, দুই, তিন। যারা টুপি আনছো টুপিটা পিছনে রেখে দাও।
আচ্ছা, হাতে রাখো আপাতত, এইভাবে রেখে দাও। হ্যাঁ ঠিক আছে। এবার মাথা মাসো, এক দুই তিন। এবার ঘাড় মাসো, এক উপর থেকে নিচের দিকে জোরে জোরে টিপতে হবে। দুই, গায়ের মাঝামাঝি জায়গা। তিন, একদম সিনা এবং ঘাড়ের যতটুকু নিচে নামানো যায় জোরে চাপ দাও, খুব মজা পাবে। তিন। এবার হলো হাতের বাহু, এক বাম থেকে বাম ডান দুটোটা একসাথে এইভাবে, আমাকে দেখো এইভাবে, এক দুই তিন, যেমন ছিলে। চমৎকার চমৎকার, স্কাউট তালি বাজায় জোরে। এবার হবে বিপির দুই নং পিটি। আমি এখন যে পিটিটি করলাম এটা হলো পূর্ব প্রস্তুতি ও ওয়ার্ম আপ, যেটা আমি পূর্ব বলেছি। এটা খোলা জানালার পাশে দাঁড়িয়ে করা যায়, বিছানার মধ্যে করা যায়, ছাদের উপরে করা যায়, মাঠ উঠানে করা যায় এবং দরজার সামনেও করা যায়। এই পিটিটি করার পর এক গ্লাস পানি পান করবে, চুল আঁচড়াবে, দাঁত ব্রাশ করবে, তারপরে মাঠে চলে আসবে পরবর্তী পিটির জন্য। এখন দুই নং পিটি, বিপি দুই নং পিটি, আমার জন্য কমান। বিপি দুই নং পিটির জন্য প্রস্তুত। দেখো আমার হাঁটু ভাঙবে না, হাঁটু পিছনের দিকে টান টান অবস্থায় থাকবে, আর আমার নজর থাকবে নব্বই ডিগ্রি বরাবর সামনে, হাতের আঙ্গুল থাকবে হাঁটু বরাবর এইভাবে, দেখছো, বা একটু উপরে থাকবে। এরপর যখন বলা হবে আরম্ভ করো, দেখো আমি ধীরে ধীরে উপরে নিচ্ছি এবং ধীরে ধীরে নাক দিয়ে শ্বাস নিচ্ছি, নাক দিয়ে শ্বাস নিচ্ছি, যতটুকু সাধ্য উপরের দিকে ওঠার চেষ্টা করব। মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাক কিংবা যা যা ধর্মীয় বিধান অনুসারে ঈশ্বর ভগবান বা সৃষ্টিকর্তাকে স্মরণ করে সবাই আমরা ধন্যবাদ বা thanks বলবো। তবে আমরা সকলে thanks বলবো। Thanks. আবার thanks বলে শ্বাস ছেড়ে দিয়েছি, পূর্বের জায়গা আবার চলে আসছি। আবার দুই, শ্বাস নিচ্ছি ধীরে ধীরে, ঊর্ধ্ব আকাশের দিকে তাকিয়ে সৃষ্টিকর্তাকে কৃতজ্ঞতা জানিয়ে আবারও thanks বলে শ্বাস ছাড়বো, পূর্বের জায়গায় চলে আসবো, যতটুকু পিছিয়ে যাওয়া যায়। Thanks. তিন, thanks. ধন্যবাদ। এবার তোমাদের জন্য কমান, প্রত্যেকটি পিটিতে কিন্তু হালকা একটু চাপ দিতে হবে। সকলের জন্য কমান। ইউনিট লিডার ভাই বোন যারা আছেন, দেখেন আমরা সবাই পারি, তারপরে কিন্তু এটা কম্পিউটারের মতন। ল্যাপটপ কম্পিউটার যদি আমরা রেগুলার চর্চা না করি তাহলে কিন্তু আমরা ভুলে যাই। তো আমরা সকলে যদি একসাথে করি তাহলে আমরা আরেকটু পিছনে যাই। পতাকা দণ্ডের পিছনে না, সামনেই থাকি, সামনে হলে ভালো হবে। এতটুকু, ধন্যবাদ। এক থেকে না দুইটা আগে শেষ করি, পরে এক থেকে হবে আবার। সময় সকলের জন্য কমান। বিপির দুই নং পিটির জন্য প্রস্তুত। চমৎকার চমৎকার চমৎকার। আরম্ভ করো। শ্বাস নিতে হবে নাক দিয়ে, ঊর্ধ্বাকাশের দিকে তাকিয়ে সৃষ্টিকর্তাকে কৃতজ্ঞতা জানিয়ে বলো thanks, thanks বলে শ্বাস ছাড়তে হবে মুখ দিয়ে। আবার সামনের পজিশনে। দুই, ধীরে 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 thanks. এবার আমি thanks বলবো না, তোমরা thanks বলতে হবে। তিন, এক তালে thanks বলতে হবে। চার, পাঁচ, ছয়। ধন্যবাদ। এই পিটিটি আমরা ছয় থেকে বারো বার করতে পারি। ছয় থেকে কয়বার? বারো বার। তাহলে আজকে আমরা বিপির কয় নাম্বার পিটি শিখলাম? এক নাম্বার, দুই নাম্বার। বিপির পিটি কয়টি মোট? ছয়টি। এবার সকলের জন্য কমান এক নাম্বার পিটি থেকে। সমেশ বিপির এক মিনিটের জন্য প্রস্তুত। সকলে সকলে ইউনিট লিডাররাও বাম দিকে প্রথমে একটু উপরে হয়ে থাকতে হবে। হ্যাঁ, জোরে জোরে ঘষবেন আঙ্গুলের ফাঁকগুলা যেন রক্ত সঞ্চালন হয়। আরম্ভ করো। আপনারা সাউন্ড করেন। এবার ডান দিকে মুখমণ্ডল, মাথা মাসেহ, জোরে জোরে ঘাড় মাসেহ, জোরে জোরে দিতে হবে। এবার হাতের বাহু যেমন ছিলে। চমৎকার। স্কাউট তালি বাজারে জোরে। গরম পানি লাগে। সবেশ অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই দ্বিতীয় দিনের সকালবেলায় আমরা বিপির এক নং পিটি, দুই নং পিটি আমরা প্রত্যেকে সুন্দরভাবে আমরা উপস্থাপন করতে সক্ষম হয়েছি। শুকরিয়া জানাচ্ছি মহান আল্লাহ পাকের দরবারে। এবার আমরা কিছু পায়ে তালে তাল রাখবো। সকলের জন্য কমান। প্রথমে আমার জন্য কমান, আমার জন্য কমান। প্রত্যেকে আমাকে একটু দেখেন। সবেশ পায়ে তাল রাখবে। আরম্ভ। দেখো, আরম্ভ বলার সাথে আমি বাম পা তুলছি, ডান পা জায়গায় করো বললে নামাই ফেললাম, এরপরে ডান পা উঠবে। সবেশ পায়ে তাল রাখবে। আরম্ভ করো। বাম ডান বাম, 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 বাম ডান বাম। এবার সবার উদ্দেশ্যে বলছে, বাম ডান করার সময় আমাদের কোমরের উপর অংশ স্থির থাকবে, নিচের অংশ শুধু লাফালাফি করবে, উপরের অংশ স্থির থাকবে। সবাইকে আবার বলছি, এই যে হাত এভাবে হবে না, এভাবে নাড়া যাবে না, হাত অর্ধমুষ্টি অবস্থায় এইভাবে থাকবে, ইজি ভাবে, আর পা গুলো এইভাবে হবে।
এবার ছন্দের তালে তালে হবে। সবেশ আরামে চালাও, প্রত্যেকের জন্য কমান হবে। পায়ে তাল রাখবে সকলে, বাম থেকে শুরু হবে, পায়ে তাল রাখবে। আরাম সবেশ, আরাম থেকে পিটি হয়। সবেশ সোজা হও, আরাম সবেশ আরামে চালাও, সোজা হও, পায়ে তাল রাখবে, আরম্ভ করো। বাম ডান বাম, বাম ডানে বাম ডানে বাম ডানে বাম, চলতে পথে কুড়িয়ে পেলাম মানি ব্যাগের ট্রাম। বাম ডানে বাম ডানে বাম ডানে বাম, চলতে পথে কুড়িয়ে পেলাম মানি ব্যাগের ট্রাম। দাদু বলে ওরে বোকা পিছন ফিরে চা, ট্রাম লাইনে চাপা পড়ে কোনো ব্যাংকটা। বাম ডানে বাম ডানে বাম ডানে বাম, বাম ডানে বাম ডানে বাম ডানে বাম, চলতে পথে কুড়িয়ে পেলাম মানে ব্যাগের ট্রাম। এবার থাম, চেক ওয়ান টু। এবার থাম বলে দেখো আমার জন্য কমান। এবার থাম, চেক ওয়ান টু, বাম দিয়ে চেক, ডান দিয়ে ওয়ান, বাম দিয়ে two, check one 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 two. Thank you, thank you. Scout তালে বাবাই জুড়ে শেষ করে দিচ্ছে। অসংখ্য অসংখ্য আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই শরীরচর্চা অনুষ্ঠানে যারা সার্বিকভাবে আমাকে সহযোগিতা করেছেন, মিজান স্যারকে সহযোগিতা করেছেন। আর প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আগামীকালের শরীরচর্চা আজকে যে টাইমে এসেছে আগামীকাল ঠিক সেই টাইমে আসবে। আর এক নম্বর পিটি, দুই নম্বর পিটি, পায়ে তাল এগুলো দেখাতে হবে। নতুন করে আরো কিছু তোমাদের অনেক কিছু শিকার আছে, সেগুলো আমরা উপস্থাপন করার চেষ্টা করব। আর আমি তোমাদের পাশে থাকার চেষ্টা করব। আর মূলত শরীর চর্চার স্যার হলেন আমাদের মিজান স্যার। মিজান স্যারের জন্য স্কাউট তালি বাধাই জুড়ে তালিটা আসতে হচ্ছে, আসতে হচ্ছে, আরো জোরে স্কাউট তালি বাধাই জুড়ে।
Thank you. এবার আমি যখন কমান্ড দেব, পরবর্তী কার্যক্রমের জন্য ছুটি, এটা আমার জন্য কমান্ড। দেখো আমি আরামে আছি, তোমরা পরবর্তীতে বাসিতে যখন হুইসেল শুনবে তোমরা খাবারের জন্য নাস্তার জন্য চলে যাবে। নাস্তার পর তোমরা পতাকা উত্তোলন অনুষ্ঠানে আটটার দিকে আসবে। হয়তো আজকে দ্বিতীয় দিন সময় এদিক সেদিকে একটু হতে পারে, তবে ইউনিট লিডার স্যারদেরকে অনুরোধ করব আপনারা আপনাদের ইউনিটে সংবাদটা পৌঁছে দিবেন। আর সম্মানিত ইউনিট লিডার ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আজকে সকালবেলার নাস্তাটা ইউনিট লিডার স্যার সাথে আপনার ষষ্ঠ বা উপদলের একজন বা দুজনকে নিয়ে গিয়ে আপনারা নাস্তাটা তাঁবুতে নিয়ে আসবেন। তাঁবু বলতে আমরা এটাই বুঝি, এটা হলো আমাদের তাঁবুবাস। আমরা যে ভবনে থাকি ভবনে নিয়ে আসবেন। এই কাপ শিশু এবং উপদল যারা আসছে তাদেরকে নিয়ে একসাথে বসে আমরা সকলে খাবো। ধন্যবাদ। আর প্রত্যেকটি বাঁশির হুইসেলের দিকে খেয়াল রাখবে। বাঁশিটা একটু দেখি, বাঁশির সংকেত। আমি আগে কাবদের উদ্দেশ্যে বলছি, কাবদের ব্যাপারে আমরা পেট বলে থাকি, সবাই শুনো। একটি সাউন্ড হয়েছে, এর অর্থ হলো সতর্ক হও, সাবধান, পরবর্তী নির্দেশ আসতেছে, সবাই নীরব থাকবে। এরপরে যখন সিগন্যাল হবে সবাইকে দৌড়ে একত্রিত হয়ে চলে আসার জন্য কমান্ড দেওয়া হচ্ছে। এবার বলে স্কাউটের বেলায় সেম একইভাবে সতর্ক সংকেত, সাবধান হও, পরবর্তী নির্দেশ আসতেছে, দ্রুত চলে আসো, সকলে একত্রিত হও। এবার পেটের ব্যাপারে বলতেছি, সতর্ক হওয়ার জন্য সংকেত। পেট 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 পেট। কাকে ডাকা হচ্ছে কে বলতে পারবে? আচ্ছা, কে বলতে পারবে কাকে ডাকা হচ্ছে? ষষ্ঠ নেতাকে ডাকা হচ্ছে। এবার স্কাউটের বেলায় কাকে ডাকা হচ্ছে? উপদল নেতাকে ডাকা হচ্ছে। যে কে বলছে? স্কাউটের উপদল নেতাকে ডাকা হচ্ছে। এরপর আছে সেবক উপদল নেতা, আর এখানে আছে সিনিয়র ষষ্ঠক নেতা। সিনিয়র ষষ্ঠক নেতাকে কিভাবে ডাকা হচ্ছে? সিনিয়র ষষ্ঠক নেতাকে ডাকা হচ্ছে। আর কাবদের, এবার স্কাউটদের ব্যাপারে কাকে ডাকা হচ্ছে? সিনিয়র উপদল নেতাকে ডাকা হচ্ছে। এবার সিনিয়র উপদল নেতা কয়জন থাকে? একজন। সিনিয়র ষষ্ঠ নেতা কয়জন থাকে? একজন। ষষ্ঠ নেতা কয়জন থাকে? যতটা ইউনিট থাকবে প্রত্যেকটা ইউনিটে একজন করে ষষ্ঠ নেতা থাকবে। প্রত্যেকটা উপদলে যতটা উপদল থাকবে এখানে প্রত্যেকটা উপদলে একজন করে ষষ্ঠ এই উপদল নেতা থাকবে। তাহলে সবগুলোর নেতাকে বলা হয় সিনিয়র উপদল নেতা, আর তোমাদের বলা হবে সিনিয়র ষষ্ঠক নেতা। নাস্তা রেডি? আচ্ছা, এবার আমি যখন বলবো পরবর্তী কার্যক্রমের জন্য ছুটে, প্রত্যেকে ডান দিকে করবে, আমার জন্য কমান, তোমরা কেউ এখন যাবে না। পরবর্তী কার্যক্রমের জন্য ছুটি। দেখো ডান দিকে করলাম, সালাম দিলাম, ধন্যবাদ বলে মার্চ পাস করে চলে যাবে। এবার তোমাদের জন্য কমান সমেশ। আর আরেকটা সংবাদ, তোমাদের নাস্তা রেডি হয়ে গেছে, ইউনিট লিডার সহ যে কোনো একজন বা দুজনকে নিয়ে তোমরা নাস্তা নিয়ে যাবে। দল ভিত্তিক যেতে হবে। এই যে একজন আমাকে ইনফর্ম করলো, কোন স্যার, এই যে আনোয়ার স্যার বললো, এই কি ওই পূর্বে যেটা ঘোষণা দিয়েছিলাম সেটাই বহাল থাকবে। ইউনিট লিডার সাথে থাকবেন দুজন কাপ বা দুজন উপদল, উপদলের সদস্য।
তোমাদের জন্য কমান্ড, পরবর্তী কার্যক্রমের জন্য ছুটি। ডান দিকে ঘুরো, ডান হাত কাঁধের উপরে। এবার জুড়ে বলো ধন্যবাদ। যেমন ছিলে আবার ঘুরো, আমার দিকে আবার ঘুরো। এবার ছুটি দিয়ে দেব। সবাই সবাই একসাথে সমাবেশ। পরবর্তী কার্যক্রমের জন্য ছুটি হবে না। ধন্যবাদ বলতে হবে বজ্রকণ্ঠে, যেমন ছিলে। সমাবেশ, পরবর্তী কার্যক্রমের জন্য ছুটি। Thank you. যাও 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 যাও,
আসতে।
সবাই রুমে যাও, রুমে।